আপনার কাছে এক লক্ষ পঁচাশি হাজার দুধ দিবেন কাকা পনেরো লিটার,
জি, পনেরো লিটার দুধ, পনেরো লিটার গ্যারান্টি, দাঁতে দুইটা।
দাঁতের দুইটা বকনা গাভী।
জি,
আপনার কাছে একটা আবদার থাকবে, কোন ক্রেতা ভাই যদি আসে পাঁচটা হাজার টাকা কম একদম কাকা।
তাহলে একদম আসল দাম হবে কাকা।
কিনা দাম হয়ে যাচ্ছে, ঘাটতি যাচ্ছে কি দুই এক টাকা?
জি, কিনা দাম হয়ে যাচ্ছে একবার। না না, ঘাটতি যাবে না, না ঘাটতি যাবে না।
ঘাটতি যাবে না তো? আরো অনেক কটা দিছি, দুই হাজার পাঁচ হাজার করে লাভ করলে অনেক টাকা হচ্ছে একটা গরুতে ঘাটতি তাহলে এমন।
জি জি জি।
দর্শক, আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছে মৌসুমী ডেয়ারি ফার্মে মোশারফ কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছ। তুমি কেমন আছো কাকা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে কাকা?
ব্যবসা যে আলহামদুলিল্লাহ কাকা, তুমি আস্তে আস্তে দুইটা করে বিক্রি হয়ে গেল।
দুটো বিক্রি আমার সামনে কিন্তু দুটো করে বিক্রি করেছেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু এখন চলে যাবে।
জি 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 জি, এখন চলে যাবে,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু ক্রেতা ভাইদের বলছিলাম যে ক্যামেরার সামনে আসেন, সে কিন্তু আসতে চায় নাই।
উনারা সামনে আসবে না। জি জি।
আচ্ছা যাই হোক, আমরা ক্যামেরা তাদের ছাড়াই করছি। তো আপনার পরিচয় দিয়ে দেবেন ফার্স্টে কাকা আপনার।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আপনি তো সবসময় কাকা কোয়ালিটি সম্পূর্ণ গ্রামগঞ্জের গাভীগুলো বেশি নিয়ে এসে বিক্রি করেন।
জি জি জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি থাকবে? গ্রামগঞ্জের গাভী দিবেন তো আজকে?
আজ প্রত্যেকটা গাভী কাকা গ্রামের গাভী, আর প্রত্যেকটা গাভী হাই কোয়ালিটি গাভী। আসলে দশ বার দেখি শুনে নেবে, আমি বললে পারে হবে না, আমার জিনিস ভালো, দশ বার কাজ ভালো লাগলে পারে তাহলে ভালো হবে।
হুম হুম ভালো হবে। আর আপনি কিন্তু আমাকে আসার আগে বলছিলেন যে কাকা আজ একটা গরু দেখাবো, একদম পানির দাম দিয়ে দিবেন, গরিব মানুষের গরু।
জি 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 কাকা,
দামটা উল্লেখ করবো না, ভিডিওতে আছে, দর্শকরা ভিডিও দর্শকরা দেখবেন, দেখলে বুঝতে পারে কেমন কি দাম থাকবে আজকে।
জি জি কাকা, দুধ পনেরো লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
দুধ থাকবে গাভীটা কেমন? পনেরো লিটার, একদম পানির দাম। দর্শকের দাম শুনলে অবাক হয়ে যাবেন যে কীরকম দাম দেবে পনেরো লিটার দুধের গাভী।
জি, গাভী দেখাবো সাত টাকা কাকা।
আচ্ছা, দেখাবেন কয়টা আজকে? সাতটা।
জি,
তো গাভী তো খামারের লোড মানে ঢোকানোর পরিবেশ নেই।
অনেক গাভী আছে, এখন দুটো বাড়া গেলে পর আরও গাভী ঢুকবে, নতুন গাভী আসবে।
জি, সাতটা গাভী দেখাবেন।
মাত্র সাতটা গাভী দেখাবো কাকা। জি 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 জি, সাতটায় দুধের বাচ্চা সহ কাকা।
সাতটা কি বাচ্চা সহ দুধের দিবেন?
আমার কাছে সবসময় দুধের গাভী থাকে কাকা, আমি প্রেগনেন্ট গাভী খুব কম আনি।
কোয়ালিটি
আপনি যে পাঁচ নাম্বার যে গরুটা দেখালেন, এই গাভীটা প্রেগনেন্ট লাইছিলাম, বাচ্চা দিতেছে।
বাচ্চা দিয়ে দিছে।
জি জি জি।
আচ্ছা, অবশ্যই দ্বিতীয় রাউন্ডের গরুগুলো আপনি বেশি বিক্রি করেন, প্রথম রাউন্ডের গরুগুলো বেশি বিক্রি করেন।
আসলে দুধের গাভী দ্বিতীয় রাউন্ডেই ভালো, দুধ বেশি হয় আর কি।
জি, দুধ বেশি হয়।
জি জি জি।
প্রথম কেমন দুধ হয়েছে আপনার জানা থাকে না, সেক্ষেত্রে দ্বিতীয় রাউন্ডে দুধ হলে কিন্তু অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ, জাতমান ভালো হয়।
না না না। জি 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 চলো
কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখে। কাকা ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী, আনকমন একটা গরু। কি জাত মানে গাভী এটা?
কাকা, এইটা অনেক লোক বলে ইন্ডিয়ান, অনেক লোক বলে পাকিস্তানি। আসলে এটি আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন, বাজে ব্রাজিলের আর কি গ্যালান্ডো জাতের গাভী।
হ্যাঁ, আচ্ছা, ব্রাজিলে তৈরি এই গরুটা কিন্তু আমরা কিন্তু ভিডিও করার আগে এই গরুটা তদন্ত করছি, গরুটা কোথাকার, কোন জায়গাকার।
জি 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 জি, অরিজিনাল অরিজিনাল ব্রাজিলের তৈরি কাকা এই গরুগুলা
অবশ্যই ব্রাজিলে কিন্তু এসব গরু সচরাচর অনেক দেখা যায় কিন্তু কাকা।
অনেক দেখা যায়। জি কাকা জি,
আর ব্রাজিলের যে বৈশিষ্ট্য থাকে গরুগুলো, এর ভিতরে সবকিছু বিদ্যমান আছে।
এর মধ্যে আছে সবগুলো আছে ইনশাল্লাহ। আপনি আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, এটা কি জাতের গরু, অরিজিনাল গ্যালান্ডো,
আচ্ছা আচ্ছা, জি, আর আর এত বড় গাভী যে ইন ব্রাজিল থেকে নিয়ে আসা, মানে একটা হাই কোয়ালিটি গ্যালান্ডো জাতের গাভী।
একদম হাই কোয়ালিটি কাক কয় কাকা, দেখেন হাই কোয়ালিটি কাক কয় দেখেন কাকা।
জি জি, এইখানে কিন্তু অনেকে অনেক মন্তব্য করবে যে আপনি ব্রাজিল থেকে গরু কই থেকে পাইছেন, এটা কিন্তু অনেকে বলবে।
না না, গরু সংগ্রহ করা বাংলাদেশ থেকে ঠিক আছে, কিন্তু এটা জাত অরিজিনাল ব্রাজিলের কাকা, ব্রাজিলের জাত আর হচ্ছে অরিজিনাল হচ্ছে গ্যালান্ডো জাতের গাভী।
জি জি জি, ব্রাজিলের জাত গ্যালান্ডো জাতের গাভী।
জি
যারা বিশ্বাস করবেন না তারা অবশ্যই অনলাইনে সার্চ করবেন যে
হ্যাঁ, আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন আসলে এটা গ্যালান্ডো জাতের গাভী নাকি।
ব্রাজিলের গ্যালান্ডো গরু কেমন দেখতে আর এই গরুটা কেমন দেখতে, সেম গরু আছে।
জি জি, একদম সেম গরু। জি জি জি,
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম এক নাম্বার গ্যালান্ডো গাভী, দাঁতে আছে কয়টা?
দাঁতে চারটা, এটা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি জি, সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে? বকনা বাচ্চা।
জি
বাচ্চা কি মায়ের জাতি কাকা?
জি, বাচ্চাটা মায়ের জাতে পাইছে কাকা।
মায়ের জাতি পাইছে, এখনো কাঁচা নাভি,
জি, এখনো দেখেন কাঁচা নাভি আছে কাকা, দেখেন আমি প্রেগনেন্ট অবস্থায় নিয়ে আসি, এখন ওকে দেখেন নাভি আছে, সম্পূর্ণ সুস্থ কাকা।
একদম সুস্থ সবল আছে তো? আচ্ছা, যত বাচ্চা আছে বকনা বাচ্চা, বাচ্চা কি মায়ের জাতি পাবে?
জি, মা বাচ্চা মায়ের জাতে পাইছে।
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
এই গাভীটা যে দশ হাজার নিবে সারা বাংলাদেশে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ।
হ্যাঁ, আমার বাসায় এসে এক সপ্তাহ থাকি দুধ দহন করে দেখে শুনে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, এক সপ্তাহ থেকে পঁচিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি,
গাভীর এখন দর্শক ভাই নিলে দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
জি, হালকা দরদাম করে নিতে পারবে,
দাম দরের সুযোগ সুবিধা থাকবে। ইন পাকিস্তান একটা ব্রাজিলের গ্রান্ডো গাভী, দুধ থাকবে পঁচিশ লিটার, দাম যাচ্ছেন দুই লক্ষ।
একদম পঁচিশ লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, গাভীটা খুলে কি একটু হাঁটানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, হাঁটান যাবে,
একটু হাঁটান তো গাভীটা, আমরা লাইভে সরাসরি দেখাই দেবো গাভীগুলো সুস্থ সবল আছে কিনা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি দেখান,
তো যত কাকা ব্রাজিলের গাভী, দুধ তো ইনশাল্লাহ খুব ভালো হবে।
একদম ভালো, মানে কি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি। হাঁটান।
যে যেখান থেকে আসুক পঁচিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি,
এটা ছিল দ্বিতীয় নাম্বার বাচ্চা, তাই তো কাকা?
এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে।
দ্বিতীয়বারের মতো বাচ্চা। আর দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রত্যেকটা গাভীর দুধ কিন্তু ইনশাল্লাহ বৃদ্ধি হয়।
জি জি, একবার অবশ্যই বৃদ্ধি। এই গাভীটা যে দশ মিনিট পঁচিশ লিটার দুধের কথা বলতেছি, আমি মুখ দিয়ে বলতেছি না কাকা, আপনি সরাসরি আসি সারি খামারে আসি সারি দুধ পঁচিশ লিটার আছে নাকি দুধ দেখি শুনে তারপর যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখে শুনে বুঝ করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 কাকা,
দর্শকরা দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়া ব্রাজিলের একটা গ্যালান্ডো জাতের গাভী, হাই কোয়ালিটির, একদম সুস্থ সবল গাভী।
জি সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা দেখতে পাচ্ছেন গাভীর একটু ঘোরান এদিকে, আমরা ভালো করে দর্শককে দেখাই।
এবার লোড দেন,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কাকা ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো এবং সাদা রঙের ডাবল সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা কাকা এটা।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি চাচা, এটাও বকনা বাচ্চা কাকা, বকনা বাচ্চা, এটারও লাভই আছে দেন কাকা।
সঙ্গে এটা কি বাচ্চা আছে? সঙ্গে আছে বকনা বাচ্চা। আচ্ছা, এটারও লাভই আছে, বকনা বাচ্চা।
জি জি জি,
বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আজকের দিন আট দিন কাকা।
আট দিন, একদম মায়ের জাতি কাকা।
জি জি, মায়ের জাত
আর আপনি যেসব গাভী দেখাচ্ছেন এসব গাভী তো কাকা লাভই কম্বল আমরা দেখতে পাচ্ছি না।
না না, একদম জাত গাবে কাকা, হাঁস গলা দেখেন, আপনার গলার দিক দিয়ে খেয়াল করেন, পাটের দিক দিয়ে খেয়াল করেন, একদম হাঁস গাবে, হাঁস
হ্যাঁ হ্যাঁ জি, হাঁস গলা।
এসব গাভীতে কোনো শাহিওয়াল বিট নাই, জেনুইন যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিজিয়ান হবে দুধের গাভীগুলো, সেইগুলো আপনি নিয়ে আসেন।
না না না, কোনো জি জি জি
আচ্ছা, আমরা দেখাচ্ছি দুই নাম্বার গাভী, দাঁতে আছে চারটা।
জি, চার দাঁত কাকা।
আচ্ছা, এটা ছিল দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি, দ্বিতীয় নম্বর চামচুদা সেই পাতলা কাকা, একদম একদম অরিজিনাল জাত গাবে কাকা।
চামচা কেমন পাতলা আছে? একদম পাতলা।
আর বাট চারটা দেখেন
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন চারটা বাট, বিশেষ করে চার দাগ দর্শকরা দেখতেই পাচ্ছেন।
কি বাট দেখেন, বাচ্চা ছাড়ি দেন তো, বাচ্চা বাচ্চাটি দেখা দিই, বাচ্চা ছাড়ি দেন, অন্য বাচ্চা ছাড়ি দেন,
হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আপনারা, দুই নাম্বার গাভীর চারটা বাট কিন্তু চারটা নিপুল চার জায়গায় ছাড়ানো আছে। আর যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে সংগ্রহ করতে পারবে। কাকা একটু চারটা বাট টানতে দর্শককে দেখাই দিবেন, এমনিতেও এমনিতে কিছু বলবে না তো?
কি বাটের গাবি দেখেন। না না না, মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা, সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে পারবে। দর্শকরা দেখতে পাচ্ছিলেন মোশারফ কাকা সরাসরি আপনাদের চারটা বাট ধার বাট দেখাই দিবে কেমন টান ই লাগে। এটা বাহিরে কিন্তু মাছি মশা লাগতেছে, অনেকে ভাববে যে এই হাত দিতে দেয় কিনা।
দেখেন কি বাটের বাট কাকা, দেখেন।
জি, দুই নাম্বার গাভীটার বাট ধার বাট দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে সবগুলাই দেখেন যে আসলে সময় লাগে ভিডিওর মধ্যে।
জি হ্যাঁ, দর্শকরা দেখতেই পাচ্ছে।
এই দেখেন কি বাট দেখেন,
জি অবশ্যই ধার বাটগুলো কি কাকা,
ধার বাট মানে কি কাকা, একদম মনে করে যে মা বোন সবাই দোয়ান করতে পারবে। দেখেন, হ্যাঁ হ্যাঁ, টান দিলে দুধ পাবে, মা বোন সবাই দোয়ান করতে পারবে।
টান দিলে দুধ বের হয়। আচ্ছা, একদম পরিপূর্ণ পরিপূর্ণ সুস্থ সবল একদম খামার উপযোগী গাভী, যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে নির্ভেজালে।
দেখেন জি জি কাকা, জি জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন দুধে।
আর বাচ্চা তো সেরকম করে ধরা নেই কাকা, এখনো দেখেন উলানে যে জায়গা আছে কাকা, দেখেন
জি হ্যাঁ, জেনুইন দুধের গ্যারান্টি এটাই কেমন থাকবে?
জেনুইন থাকবে বাইশটা দুধ কাকা। এটা এই গরুটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছেন কাকা? দুই লক্ষ তিরিশ হাজারে বাইশ লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাভী, দাঁতে চারটা।
জি জি কাকা,
খামার উপরে খামারে একদম হাই কোয়ালিটি গাভী আছে, খামারে এসে দেখে নিতে পারবে।
জি জি জি
এটা হচ্ছে কাকা ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন। তিন নাম্বার যেটা আছে সেটা দেখাই।
জি কাকা।
মোশারফ কাকা ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা এবং কালো রঙের হুষ্টপুষ্ট একটা গাভী, মহিষের মতো দেখতে। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ।
জি,
এটা একদম মহিষের মতো, মানে যে সব জায়গায় একদম মাংসতে কানায় কানায় ভর্তি।
মাংস না কাকা, আসলে আমি কিন্তু গাভী সব সময় মানে ভরপুর বডিতেই কাকা আমি কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই বডি না থাকলে কিন্তু দুধও হবে না কাকা, আর বডির পিছনে দুধের কিন্তু কালেকশন অবশ্যই আছে।
না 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 না, আমি কাবু গরু সংগ্রহ করিনি কাকা অবশ্যই।
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছিলেন, আর অবশ্যই জাতমান কোয়ালিটি দেখে গরু নিয়ে আসেন আপনি।
জি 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 কাকা,
আচ্ছা, আমরা দেখাচ্ছি তিন নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা, সঙ্গে আছে কি বাচ্চা?
দাঁতে চারটা কাকা, এটাও সঙ্গে এটা বকনা বাচ্চা কাকা।
এটা
কি বাচ্চা দেখেন তো, আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি কাকা দেখেন, এটারও কিন্তু লাভই আছে দেখেন।
একদমই সব জালি জালি বাচ্চা।
জি জি, এইটা একটা আজকে দিন গেলে পারে ছয় দিন সাত দিন বাচ্চার বয়স হবে।
জি,
বাচ্চা দেখেন এখন মনে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ কেজি হয়ে গেছে।
তিরিশ পঁয়ত্রিশ কেজি। পাবনা জেলায় মৌসুমী গাভীর সঙ্গে বাচ্চাগুলো যেগুলো থাকবে অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই কাকা। আর এই যে গরুগুলো দেখাচ্ছে কি বাট দেখেন কাকা, বাটগুলো দেখেন, গায়ে গরু কিনতে হলে পারে আগে হচ্ছে বাট দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, চার সাইডে বাট দেখতে হবে।
জি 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 জি, এটা লাড়তেছে তাই পানা দিচ্ছে গরু দেখেন এটা।
জি অবশ্যই, একটা গাভীর মূলধন হচ্ছে বাট।
হ্যাঁ হ্যাঁ জি জি, বাছুর লাগবে না কাকা।
কাকা তো বাছুর লাগবে না, দেখেন পানায় দিছে কিন্তু গরু।
জি জি, অনেক লোক তো মুখে দুধ লাগায়, ঠিক আছে, এই যে দেখেন।
দর্শকরা দেখেন গরু কিন্তু পানায় দিয়েছে অলরেডি। জি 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 আসলে গাভী গরুর ক্ষেত্রে কিন্তু মুখ গল্প চলবে না এখন, এখন জিনিস জিনিস খামারে আসতে হবে।
না না মুখ গল্প না কাকা, সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে সারি দুধ দেখে নিতে হবে গরু।
দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান কাকা গাভী যখন ঠ্যাক ম্যাক তো মনে হয় দেন নাই।
না না বাচ্চাগুলো কেবল সবগুলাই জালি কাকা।
এখন মোটামুটি সকাল সাড়ে আটটা বাজে।
তারপরেও কাকা আপনি আসবে সরাসরি খামারে আসবে, খামারে এসে সারি দুধ দোয়ান করে নেবে কাকা।
হ্যাঁ হ্যাঁ
এই গোটা যদি পঁচিশ লিটার দুধ হয় নেবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
জি জি মাশাআল্লাহ। দর্শক হুষ্ট পুষ্ট একটা গাভী, ডাবল সাইজের গাভী, যে ক্রেতা ভাই নেবে দেখে শুনে এই তিন নাম্বার গাভীটা আপনাদের সংগ্রহ করতে পারবে।
জি জি জি।
কাকা দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা যদি কোনো দশ মাইল নেয়, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, দাম পড়বে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দাঁতে হলো চারটা, দাঁতে চারটা, পঁচিশ লিটার দুধ, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, একদম তো সস্তা দাম চলে যাচ্ছে।
জি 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 কাকা, একদম সস্তা দাম কাকা।
আচ্ছা আচ্ছা, এইসব গাভী কিন্তু বিভিন্ন খামারে ভিডিও করি, নাম বলা যাবে না, যাই হোক কে কীরকম দাম চায় দর্শকরা অবশ্যই
কাকা আরো দশটা খামারের সাথে প্রতিবেদন দেখি তারপর আমার থেকে গাভী কিনবে। আর দুধের কথা সরাসরি খামারে এসে সারি দুধ দহন করে দেখে শুনে তারপর।
নিতে পারবে, নিতে পারবে। কাকা একটা কথা বলি, ভিডিওর দুই নাম্বার আর তিন নাম্বার দুইটা গরু জোড়া যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি কি দেবেন?
জি
দুটো গরু সেম টু সেম দেখতে।
কাকা, আসলে মাছের তেল দিয়ে মাছ ভাজা হয়, অনেক লোক বলে গাড়ির ভাড়া ফ্রি, রাখাল ফ্রি, আমার কোনোটাই ফ্রি নেই কাকা।
হুম জি
সম্পূর্ণ কিছু কিন্তু গাভীর থেকে আপনার থেকে দশ হাজার টাকা নিয়ে সারি আট হাজার ভাড়া, আর মনে করেন যে আছে রাখাল এক দেবো এক হাজার, তাহলে নয় হাজার হলে আরও এক হাজার আমার লাভ হয়ে যাবে।
এক হাজার লাভ হচ্ছে, রাইট।
কিন্তু আপনি বুঝলেন যে গাড়ির ভাড়া আর রাখাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিল, ঠিক আছে,
জি জি আসলে কিন্তু তা না, এই গাভীর ভিতর থেকে টাকা বাই করে নিয়ে কিন্তু তাদের গাড়ি
আমি লস দিয়ে কিন্তু আপনার গাড়ির ভাড়া আর আছে রাখাল দেবো না, এটা দর্শকের বুঝতে হবে।
কখনোই না। জি তাহলে দুইটা গাভী একটু হাঁটা হুটো দর্শকে দেখাই দিই আমরা, দুটো গরু কেমন কি আছে।
জি দেখেন,
দুটো কিন্তু মাশাআল্লাহ সুন্দর দেখতে, হাইটে যাচ্ছে, খুব চমৎকার উলান পুলান দেখতে আছে।
জি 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 কাকা,
তাহলে সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
জি দেখুন,
কাকা আজকে ভিডিও চার নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের সাদা রঙের হালকা বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
আর আপনি এত বড় বড় গাভী কোন জায়গা থেকে কালেকশন করেন কাকা?
কাকা, আমরা এলাকার থেকে সংগ্রহ করে দেবো।
সব এলাকা থেকে, এলাকা ভিত্তিক থেকে কালেকশন করে নিয়ে আসেন।
জি জি জি।
দেখাচ্ছে চার নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
দাঁতে চারটা সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
এদের সঙ্গে যে বাচ্চাটা আছে এটাই তো গাভীর বাচ্চা।
জি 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 কাকা, এটাই বাচ্চা।
বাচ্চা তো বড় সড়ো বাচ্চা,
বাচ্চা বড় কাকা, বাচ্চা আজকে যে বাচ্চা দেখাচ্ছে ওই তো আসলে মাঝে মাঝে বললি থাকে যে পাবনাতে না কোদাল কিনলে যাওয়া লাগবে না। এই দেখেন এটারও লাভই আছে, কতটুকু ওজন আছে বাচ্চাটা দেখেন।
লাভিটা একদমই কাঁচা লাভি দেখা যাচ্ছে।
জি আজকে আট দিন বাচ্চার বয়স কাকা।
আট দিনের বয়স, আট দিনের দুধ কেমন পাওয়া যাচ্ছে?
দুধ এই গাভীটা যে দশ মানে বাইশটা গ্যারান্টি কাকা,
যে দর্শক যে ক্রেতা ভাই নিবে বাইশ লিটার দুধ।
একদম বাইশটা গ্যারান্টি। আর তার যে গরুগুলা দেখাচ্ছে কাকা, বাট তোলার অবস্থাটা দেখেন কাকা, বাট কি দেখেন, এই যে বাটগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ বাটগুলো দেখেন, আর সেইভাবে কিন্তু ধরাও নাই দেখেন,
হ্যাঁ চারটা চারটা বার তো চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছি আমরা। জি এটা কি সম্পূর্ণ দুধের গাভী?
সম্পূর্ণ দুধের উলান কাকা।
সম্পূর্ণ দুধ।
এটা একটা জাতের আবার বৈশিষ্ট্য আমি আপনাকে দেখাই কাকা, এই মাথাটার দিকে আসেন আপনি একটু, জার্সির যে মাথা একদম সেম মাথা কাকা দেখেন, এই দেখেন কানগুলো দেখেন, অরিজিনাল জাত গাভী কাকা।
হ্যাঁ দেখায় দেন। জি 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 মাথাটা দেখেন। হ্যাঁ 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 জি মা জার্সি মতো। জি
আর লেভেলটা দেখেন না, চামচুচা একদম রসুনের চুচার মতন দেখেন,
আচ্ছা, একদম মাজা থেকে ঘাড় পর্যন্ত এক লেভেলে কিন্তু দেখা যাচ্ছে।
একবারে লেভেল, একদম লেভেল কাকা একদম।
হুম হুম
আর মা বোন সবাই দহন করতে পারে কাকা, এই দেখেন মা বোন সবাই দহন করতে পারে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, মা বোনরা সবাই দহন করতে পারবে। যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, বাইশটা দুধের গ্যারান্টি দিলাম, দুধ বাইশটা দোয়ান করি সাই তারপর আমাকে টাকা দিবি কাকা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয়, এটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি জি, হালকা দর দর করে নিতে পারবে।
দাম দরে সুযোগ সুবিধা হবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি জি,
এমনিতে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি জি স্যার,
এর কাকা ভিডিও চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
জি স্যার।
কাকা ভিডিওর পাঁচ নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, সুরসার হাতের মতো দেখতে কাকা, এত বড় গাভী, সামনে যে একজন ধরে আসেন ওকে দেখাই যাচ্ছে না, এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
কাকা আমি আর তুমি যদি বড় বলি তা হবে না কাকা, এটা বলতে হবে আসছে দর্শক যে কি গাবি কাকা, কি গাবি নিয়ে আইছে, ঠিক আছে।
দর্শক ভাইদের বলতে হবে। জি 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 জি, বিগ সাইজের।
আসলে যে বিগ সাইজ মানে কি, কি গাবি এটা একদম
আচ্ছা আচ্ছা, মানে যে একদম জাহাজের মতো দেখতে বড় সড়ো গাভী।
জাহাজের মতন কাকা। জি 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 জি।
দাঁতে আছে কয়টা?
দাঁতে হচ্ছে দুইটা প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি জি।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে বাচ্চার কথা তার কাকা কবলা কাকা, কি বাচ্চা বানাচ্ছে আল্লাহ পাকির মধ্যে থেকে। আসলে ডোল না থাকলে কাকা ধান আটে না, যেটা কথা কয় মুরব্বীরা।
জি জি জি
কত বড় বাচ্চা বানাচ্ছে কাকা, আজকে দুই দিন বাচ্চার বয়স, বাচ্চা মনে হচ্ছে ষাট দিন হয়ে গেছে, ষাট কেজি, ষাট কেজি বাচ্চার বয়স হয়েছে কাকা।
জি, ষাট দিন হয়ে গেছে। আর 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 গাভীটা দেখেন কত বড় সড়ো গাভী কাকা।
বিশাল বড় গাভী।
আর ভিডিওতে কিন্তু অত বড় কাকা বোঝা যায় না, বড় সড়ো গাভী নিতে হলে
জি জি, গাভী কত বড় গাভী কাকা, এসব গাভী নিলে পারে সরাসরি দেখিস দেখতে আসতে।
সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে হবে।
জি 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 জি।
আর এই যে উলান পালানে কি ওরা দুধ দোয়াই দিছেন নাকি?
না না কাকা, এগুলা কিন্তু দুধ দোয়ানো হয়ে গেছে কাকা।
দোয়াই দিছেন?
জি, দুধ দোয়ানো হয়ে গেছে।
হ্যাঁ, জি জি জি,
তারপর আপনাকে দেখালাম একটা গরু, গরু যদি কোনো দশ ভাই নেবে আসবে সরাসরি আইসারি পঁচিশ লিটার দুধ আমার থেকে দুধ দোয়ান করে নিয়ে যাবে কাকা।
হ্যাঁ। এটা কিন্তু বড় বড় কথা হচ্ছে, বড় গাভীর জন্য কিন্তু দুধ দোয়াই দিছেন।
প্রথম বিয়ানে পঁচিশ লিটার দুধের কথা বলছি। জি জি জি।
এসব কিন্তু বেশিক্ষণ রাখা যায় না, ম্যাস্টিকের হওয়ার সম্ভাবনা থাকে।
না না না, মেস্টিকার মানে আর বাচ্চা, বাচ্চাটা কেবল গা বাচ্চা হয় না,
জি জি জি। আর এই কি বাচ্চা নিয়ে আসছেন, এটা তো মানে কি বলবো,
কি বাচ্চা কাকা দেখেন, হয়তো কোথায় ষাট কেজি ওজন হয় বাচ্চার কাকা।
ষাট কেজি ওজনের
দুই দুই দিন বাচ্চার বয়স দেখেন ষাট কেজি হয় ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় না বকনা?
এই দেখেন, এই দুই দিন যে বাচ্চার বয়স করছে দেখেন, এই নাভি দেখলে পার বুঝতে পারবেন।
মাশাল্লাহ, একদম কাঁচা নাভি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন কি বাচ্চা, এ তো একদম বুল্ট বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
একদম বাচ্চা কাকা, বাচ্চা দাঁড়াইছে কাকা দেখেন, একদম নাম রেখে দেবো কাকা।
আচ্ছা আচ্ছা, একদম স্ট্যাচুর মতো দাঁড়ায় আছে, কোনো লড়াচড়া করছে না, একদম শান্তশিষ্ট।
জি জি জি, শান্তশিষ্ট কাকা।
আচ্ছা জি জি, দর্শকরা দেখতে
এই যে দেখেন একদম বাচ্চা মুখ লাগা দিলে পারো।
এই গাভীটা নিতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, এই গাভিটা নিতে হলে সরজমিনে আসতে হবে, সরজমিনে আসি সারি দুধ দহন করে দেখে নিতে পারে।
পঁচিশ পঁচিশ লিটার দুধ।
গাভীর মাজাটা দেখেন কাকা, এই যে মাজাটা দেখেন, আমার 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 অত বড় গাভী কাকা, দেখেন কত বড় গাভী, আমি কয় ফিট আছি দেখেন, গাভীটা আমার অত বড় গাভী সাইজের গাভী
হ্যাঁ, জি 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 জি, বিগ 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 সাইজের গাভী। কোন দর্শক ক্রেতা ভাই নিলে দামটা কেমন চাচ্ছেন?
কাকা। এই গাভীটা আসলে দাম বললে পরে অনেক দাম চাওয়া যায়। এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয়, এটার দাম পড়বে আপনার তিন লাখ ষাট হাজার।
হুম, তিন লক্ষ ষাট হাজার টাকা।
জি, হালকা দর দাম করে নিতে পারবে কাকা
দাম দরে সুযোগ সুবিধা থাকবে। তিন লক্ষ ষাট হাজারে রেড ফ্রিজিয়ান গাভী, পঁচিশ লিটার দুধ, রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা সহ প্রথমবারের মতো বাচ্চা, খামারে এসে দেখে নিতে পারবে।
প্রথম বিয়ানে। জি জি কাকা, জি জি অবশ্যই কাকা।
এটা কাকা ছিল ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে দেন ছয় নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা কালেকশন নিয়ে আসছেন, বিস্কিট কালারের গাভী, ডাবল সাইজের গাভী। আজকে কিন্তু বলছেন ভিডিওর লাস্টে একটা চমক থাকবে, পানির দাম। আমরা দেখাচ্ছি ছয় নাম্বার গাভী। এই গাভীটা মূলত কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা কাকা অরিজিনাল বাঘাবাড়ির Milkvita Jersey.
বাঘাবাড়ি Milkvita Jersey.
জি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
দাঁত বয়স চারটা, সেকেন্ড বাচ্চা কাকা।
দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
সঙ্গে এটা বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা, রেড ফিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চার বয়স হবে কেমন?
বাচ্চার বয়স বিশ দিন হয়ে গেছে কাকা।
বিশ দিন।
জি।
বিশ দিনে মোটামুটি দুধ কেমন পাচ্ছেন কাকা?
বিশ দিন এটা দুধ পাচ্ছে বিশ লিটার, একদম জেনুইন গ্যারান্টি বিশ লিটার।
জেনুইন বিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি।
আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন এসব গরু বড় বড় সাইজের গাভী কালেকশন করছেন কোন জায়গা থেকে নিয়ে আসা?
কাকা এলাকার থেকে কালেকশন করা কাকা।
এলাকার থেকেই
জি, যার মানে জার্সি গরুর মাথাটা দেখান দর্শক, এক বাচ্চাটা দেখান, খুবই হাই কোয়ালিটি করে একদম।
হাই কোয়ালিটি গরু যেগুলো
জি জি জি। আর বাচ্চারা দেখান, বিশেষ করে বাচ্চারা কত সুন্দর বাচ্চা হয়েছে দেখেন।
অবশ্যই। আর যারা নেবেন অবশ্যই সরাসরি খামারে আসবেন, খামারে এসে
জি জি, খামারে এসে সারি খামার ভিজিট করে তারপরে নেবেন।
নিতে পারবে।
জি জি জি।
কোনো দর্শক ভাই গাভীটা নিলে কাকা দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটা যদি কোনো দর্শক হয় না, এটার দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা কাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গবি, দাঁতে আছে চারটা, দুধ থাকবে বিশ লিটার।
জি, বিশ লিটার একদম সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা।
খামারে এসে বিশ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা এটা ছিল ভিডিওর ছয় নাম্বার। কাকা সাইড করে দেন, সাত নাম্বার যে আকর্ষণীয় গরুটা আছে সেটা দেখাই।
জি চলেন।
ভিডিওর লাস্ট আকর্ষণ সাত নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের হুষ্টপুষ্ট ডাবল সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কাকা।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা কাকা।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি
আজকে বলছেন যে লাস্টে সাত নাম্বার যে গাভী দেখাবেন, যারা ডিম বিক্রি করে টাকা গুছাইছে, ছাগল বিক্রি করে টাকা গুছাইছে, তাদের জন্য এই গরুটা দিবেন একদম পানির দাম।
জি জি ইনশাল্লাহ একদম পানির দাম।
আচ্ছা ভিডিও সাত নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা কাকা,
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা কাকা।
বাচ্চা তো আমাদের কালো রঙের আসছে দেখতে পাচ্ছি আমরা।
জি, কালো বাচ্চা কাকা।
আচ্ছা কালো রঙের ষাঁড় বাচ্চা, বাচ্চা বয়স,
বাচ্চার বয়স এগারো দিন কাকা।
দুধ পাচ্ছেন কেমন?
দুধ পনেরো লিটার, সারা বাংলাদেশে পনেরো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কত লিটার? সারা বাংলাদেশে পনেরো লিটার দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি কাকা।
এটা কাকা ভিডিওর সাত নাম্বার গাভী, দাম চাচ্ছিলেন কেমন কাকা? এক দাম বলে দিবেন, এমন দাম, হ্যাঁ পানির দাম,
এটা একদম কোনো দরদাম নাই, একদম পানির দাম কাকা। যদি তুমি কাউ কোনো তোমাকেও দশ টাকাও কম নাই, একদম এক লাখ পঁচাশি হাজার টাকা কাকা।
হুম একদম এক লক্ষ পঁচাশি।
জি, একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা কাকা।
কাকা আমি একটা আবদার করব, রাখতে হবে, আমি একটা আবদার করবো, রাখতে হবে।
না না, এখানে কভার মতন রাখিনি কাকা।
কাকা আপনি যদি এক দাম করেন, কিন্তু আমার মনের মতো হয় না, দর্শকের মনের মতো হয় না, একটু কমানোর সুযোগ দিতে হবে।
না আসলে এটি কাকা একদম পড়াই কিনা দাম, হালকা মানে ডাইল ভাতের টাকা রাখিস কাকা এটা।
কাকা আমি একটা কথা বলবো, সুযোগ দিবেন। আমি কোনোদিন কোনো কথা বলি নাই, একটা কথা বলবো বলবো আচ্ছা আপনি আছেন এক লক্ষ পঁচাশি হাজার, দুধ দিবেন কাকা পনেরো লিটার,
জি জি কাকা, বলো বলো বলো। জি, পনেরো লিটার দুধ, পনেরো লিটার গ্যারান্টি, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা বকনা গাভী।
জি,
আপনার কাছে একটা আবদার থাকবে, কোন ক্রেতা ভাই যদি আসে পাঁচটা হাজার টাকা কম, একদম কাকা
তাহলে একদম আসল দাম হবে কাকা।
কিনা দাম হয়ে যাচ্ছে, ঘাটতি যাচ্ছে কি দুই এক টাকা?
জি কিনা দাম হয়ে যাচ্ছে একবার। না না ঘাটতি যাবে না, না ঘাটতি যাবে না।
ঘাটতি যাবে না তো? আরো অনেক কটা দিছি, দুই হাজার পাঁচ হাজার করে লাভ করলে অনেক টাকা হচ্ছে। একটা গরুতে ঘাটতি তাহলে এমন কিছু হবে না কাকা।
জি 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 না ঘাটতি হবে না, আশি হাজার টাকা একদম কিনা দাম কাকা এটা।
দিচ্ছেন কি আশি হাজারে কিনা দাম, দর্শকের আশি হাজারে দিবেন।
জি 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 আচ্ছা আশি হাজার টাকা।
একটা যারা গরিব মানুষ যাই আছে,
আচ্ছা কাকা জান, আপনার কথায় থাকলে আশি হাজার টাকা একদম, কোনো দর দাম করলে হবে না
যে ভাই যে ভাই বোনেরা কিস্তি তুলছে একটা গরু কিনবে অল্প টাকার ভিতরে, তারা চাইলে আজকে ভিডিও দেখে
কাকা। এটা বকনা নেবে, একটা বকনার দাম কয় টাকা কাকা? পনেরো লিটার দুধ সর বাচ্চাটা দেখেন আর বাচ্চাটা দেখেন দশ ভাই কত সুন্দর গরু একবারে।
হুম একটা বকনা কিনতে দাম চায় এক লক্ষ চল্লিশ পঞ্চাশ রেডি বকনা, হিট আসবে কি আসবে না তার গ্যারান্টি নাই।
জি জি জি
আর আপনি একটা গাভী দিচ্ছেন, দুধের গাভী, দুই দাঁতের,
না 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 দুধ পনেরো লিটার গ্যারান্টি, দুই দাঁতের একটা গাভী বাচ্চা সহ।
হুম
আর কত বড় গাভী দেখেন, কত বড় হবে আরো, মাত্র দুইটা দাঁত হয়েছে একদম একবারে।
জি
যেহেতু তুমি বলে দিয়েছো আমি পঁচাশির কম দেবো না, একই দাম আশি হাজার টাকা, দাম দর করলে পারে হবে না।
আশি হাজার। আচ্ছা আশি হাজার একদম, দাম দর করলে গরু যদি নিতে চায় অবশ্যই ফোন দিবে একদম, যে আগে ফোন দেবে সে আগে পাবে।
জি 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 কাকা।
আচ্ছা আজকে কি সাতটায় দেখাবেন?
কাকা সাতটা গাভী দেখাবো, কিছুক্ষণ আগে দুইটা গরু বিক্রি হয়ে গেল।
গাভী তো সতেরো আঠারোটা গরু আছে খামারে, তো সাতটা গরু দেখাচ্ছেন, তো কম দেখাচ্ছেন,
জি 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 আসলে ভিডিও বড় হলে পারে মানুষ দেখতে চায় না কাকা, এই জন্য আসলে ছোট করেই দেখাচ্ছে।
সাতটায় দেখাচ্ছেন।
জি জি
যে ক্রেতা ভাই আরো গরু দেখতে চায় স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি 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 অবশ্যই।
তাহলে আপনি যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আপনার মোবাইল নাম্বার কাকা?
Mobile number zero one seven three four zero one two six seven five.
Imo WhatsApp সব আছে এই নাম্বারে।
জি এই এইটাই একটাই নাম্বার কাকা আমার।
আচ্ছা যে যেখান থেকে গরু নিতে চায় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি জি
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।